এরে ভাইয়া, একটা কথা কই তো আপনারে।
হ্যাঁ ক।
এই ওয়ালের মধ্যে খাড়াইয়া আপনার গেদি বরাবর যদি এক লাত্তি মারে ধান খেতে ফালাই দিই, আপনি দুঃখ পাবেন ভাইয়া।
রে কি হইছে তোর?
তুই আমার তুই করে দাও হ্যাঁ, থাপড়া তোর সাফার দাঁত সব ফালাই দিমু। আরাম জাদা, তোর মার যখন বিয়া হয় তখন আমি যা কাজে লইছি। এই তোর চুলদারি কি বাকি গেছে নাকি? হ্যাঁ, তুই আমার তুই করে কস,
এই কি হইছে তোর?
একদম কথা কম না, একার গেদিটা তো টান মারে সিরিয়াল মুখ। তুই কার সাথে কথা কস? তোরে মাই দিয়া ঘুম করে আলমু, তোর কঙ্কাল নিয়ে মেডিকেল বেচে বেচে দিল। রে শতানের বাচ্চা, তুই আমার নাম ধরে কস কেন? এর পরের বার থেকে দেওয়া হইলে আমনে ছাড়া কথা কবি না, দরকার পড়লে কোনো কথাই কবি না, তাও তুই নাম ধরে রাখবি না। খবর আছে কিন্তু তোর, ছেড়ে দিলাম। এরে এরে তুই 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 জানো তুই একজন সেলিব্রিটির সাথে কথা কইতে, সেলিব্রিটির সাথে কথা কইতেছিস তুই। তুই আমার নাম ধরে কস কেন শতানের বাচ্চা? তুই তুই দরজা দরজা তোর তুই দরজার বাদ ভাঙ্গে আছস তুই, তুই বাদ ভাঙ্গা নব্বই এর বন্যা লয়ে পড়ছস তুই, তুই দরজার বাদ ভাঙ্গে আছস তুই,
गजब बेइज्जती है।
यही नहीं, अभी और सुन।
তুই তুই দরজার বাদ ভাঙ্গে তুই অষ্টআশির বন্যা লয়ে পড়ছস তুই, তুই অষ্টআশির বন্যা লয়ে পড়ছস তুই, আমার দরজার বাদ ভাঙ্গে দিছস তুই।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
এরে এরে শতানের বাচ্চা, বই পড় বই পড় বই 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 পড়। এরে তুই সাইরে সুসকে একেবারে বুক বরাবর তোর এক লাত্তি দিব, একেবারে লাত্তি দিয়ে ফালাই দিব নিচে ধরে। তুই কার তুই চিনস? তুই তুই আমার চিনস? বই পড়।